তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। প্রিমিয়াম এই ডিভাইসটি, যেটাতে আপনার আলাদা বিল্ট ইন একটা স্টাইলাস পেন পাচ্ছেন, একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। রেজুলেশনটা থাকবে ফুল এইচডি, খুবই আকর্ষণীয় রেজুলেশনের সাথে কিবোর্ড ব্যাকলাইট এবং এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আর আলট্রা স্লিমনেস প্রিমিয়াম এডিশনের এই device two K resolution touch screen display দিয়ে ব্ল্যাক এডিশনের প্রিমিয়াম এই সারফেস laptop থ্রির মডেলটি, যেটা একদম দেখতেও খুবই আকর্ষণীয় লুকসের একটা ডিভাইস, একদমই পিওর হোয়াইট কালার একটা ডিভাইস আর মাল্টিপল কোয়ান্টিটি থাকবে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, চাইলে রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি ফুল মেটাল বডি একটা ডিভাইস।
আর পাওয়ার বাটন একাধিক।
আর এইচপির মধ্যে সবচেয়ে পাতলা স্লিমেস্ট ডিভাইসগুলোর মধ্যে কিন্তু এটা একটা সাথে। আর এই প্রিমিয়াম এডিশনের laptop টির সাথে আপনি পেয়ে যাবেন ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো।
এটা হচ্ছে mirpur দশ গোল চত্বর আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউ.
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম ইউটেক বিডির আরো একটি brand new laptop review video থেকে। আর আজকে ভিডিওতেও দেখতে পারবেন আপনারা বেশ কিছু প্রিমিয়াম laptop এর কালেকশন। যারা চাচ্ছেন হাই কনফিগারেশনে হাই রেজলিউশনের laptop নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে, কারণ প্রতিটাই দেখতে পারবেন একদমই প্রিমিয়াম এডিশনের laptop আজকে ভিডিওতে। এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট, তবে ইউজ প্রোডাক্টের মধ্যে যারা চাচ্ছেন একদমই বেস্ট কোয়ালিটির অথেন্টিক ডিভাইস নিতে, মানে সম্পূর্ণ অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ ছাড়া, তারা অবশ্যই চলে আসুন ইউটেক বিডিতে আমাদের শপে। এটা হচ্ছে mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলা, ঢাকায়। আসলে ইউটেক বিডি নামে আমাদের এই হিউজ শপ পাচ্ছেন আর পাচ্ছেন এই আকর্ষণীয় laptop এর কালেকশন গুলো। আর আজকের ভিডিওতে আমরা বেশ কিছু laptop দেখবো, যেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। প্রতিটা laptop এর সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিস এবং laptop এর সাথে পেয়ে যাবেন বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো যে মডেলগুলো আজকে ভিডিওতে দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আমাদের ভিডিওটি। আমাদের প্রতিটা laptop এর সাথে পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকবে life time free service warranty. তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর আজকের এই ভিডিওটা যারা দেখছেন তারা দেখতে পারবেন বেশ কিছু প্রিমিয়াম laptop এর কালেকশন। সর্বপ্রথমে শুরু করি এমন একটা ডিভাইস দিয়ে, অনেকেই আমাদের শপে আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই এইচপি ব্র্যান্ডের মধ্যে টু ইন ওয়ান কোনো ডিভাইস কেন নাই আপনাদের কাছে। তো আজকে ভিডিওতে আপনি একটা টু ইন ওয়ান মডেল দেখতে পারবেন, রিজনেবল প্রাইসেই থাকবে, একদমই প্রিমিয়াম এডিশনের ডিভাইস, যেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে আর বর্ডারটাও খুবই ন্যারো। আর এইটা পেয়ে যাবেন টু ইন ওয়ান ফ্যাসিলিটিসের সাথে, চাইলে রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি ফুল মেটাল বডি একটা ডিভাইস। আর এইচপির মধ্যে সবচেয়ে পাতলা স্লিমেস্ট ডিভাইসগুলোর মধ্যে কিন্তু এটা একটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G six model X three sixty. আর এই প্রিমিয়াম ডিভাইসটি আপনি পাচ্ছেন এই মুহূর্তে, সরি এটা G five model eight three zero G five, যেটা এখন আমাদের শপে পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। আর এই প্রিমিয়াম এডিশনের laptop টির সাথে আপনি পেয়ে যাবেন ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতো প্রিমিয়াম সকল ফিচার্স ফ্যাসিলিটিস। থাকবে ডিডিআর ফোর এর র্যাম এবং আপনি চাইলে এটাতে কাস্টমাইজ করে স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন আপনার প্রয়োজন মতো। চার্জিং সিস্টেম পাচ্ছেন সম্পূর্ণ ভিন্ন। আর প্রিমিয়াম এই এডিশনের laptop টির সাথে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল চার্জার, থাকবে কিবোর্ড ব্যাকলাইট, এই যে লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, আর একদমই প্লেন ইন্ডিভিজুয়াল টাচপ্যাড, যেটাতে আলাদা কোনো কি নেই, যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল এই টাইপের ডিভাইসগুলো। আর এই প্রিমিয়াম মডেলটা এখন আমাদের শপে নিতে চাইলে শুধুমাত্র প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরো দেখবো আজকের ভিডিওতে আপনি আপনাদের জন্য স্পেশাল দুইটা সারফেসের মডেলও থাকবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে আমি আর কিছু ডিফারেন্ট মডেল দেখাইতে চাই। যেমন ডেলের এই মডেলটা বেশ কিছুদিন ধরে আমাদের শপে আছে, অনেকেরই হয়তো নজরে পড়ছে না, তবে এটা কিন্তু খুবই প্রিমিয়াম এডিশনের একটা laptop, ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো, সবচাইতে জনপ্রিয় মডেলের laptop ডেল ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো, যেটা আবার পাচ্ছেন কোর I seven processor দিয়ে এইট জেনারেশনের laptop. আর এটাতে থাকবে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা আবার ফুল বেন্ড করা যায় laptop টি একশো আশি ডিগ্রি পর্যন্ত। আর স্পেশালি আপনি পাচ্ছেন ফুল মেটাল বডি, খুবই হেভি ডিউরেবল একটা বডি স্ট্রাকচারের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন এই মেটাল বডির ডিভাইসটি, যেটাতে আপনি পাচ্ছেন সকল টাইপের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস। একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন, রেজলিউশনটা থাকবে ফুল এইচডি, খুবই আকর্ষণীয় রেজলিউশনের সাথে কিবোর্ড ব্যাকলাইট এবং পাওয়ার বাটনের উপরে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে আপনি দেখলেই পাবেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকছে ডিভাইসটিতে। আর যেহেতু core i seven latest processor, আপনার প্রসেসিং স্পিডটা ভালো পাবেন, ক্যাশ মেমোরি বেশি থাকবে, যে কারণে রেন্ডারিং স্পিডটা একদমই স্মুথ পেয়ে যাবেন। আর laptop টি কিন্তু দেখতে খুবই আকর্ষণীয়, যে কারোরই দেখলে পছন্দ হয়ে যাবে এরকম টাইপের একটা ডিভাইস। রাফ অ্যান্ড টাফলি আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং এর কাজও চাইলে অনায়াসে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। বর্তমানে কিন্তু laptop এর দাম সব জায়গায় বাড়তি, তবে আমরা চেষ্টা করছি যতটুকু পসিবল হয় আপনাদেরকে একটা অফারে রিজনেবল প্রাইসে এই laptop গুলো দেওয়ার। তেমনই একটা রিজনেবল প্রাইসে মডেল দেখা দিব। এক্স ওয়ান কার্বন লাভার যারা আছেন, যারা একদমই আলট্রা স্লিমের ডিভাইস নিতে চান, তাদের জন্য এক্স ওয়ান কার্বনের এই মডেলটা এখন আমাদের শপে অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস দিচ্ছি শুধুমাত্র সাতাশ হাজার নয়শো টাকা। এটা কোর I five এর সিক্স জেনারেশনের laptop থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই প্রিমিয়াম এডিশনের laptop টি কিন্তু খুবই আলট্রা স্লিম, খুবই পাতলা, এতটা লাইট ওয়েট যে আপনার হাতে, ব্যাগে, যে কোনো জায়গায় laptop টা রাখলে আপনার মনে হবে না আপনার সাথে একটা laptop আছে। এতটা লাইট ওয়েট, পাশাপাশি বর্ডারলেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন, আকর্ষণীয় ডিসপ্লে, যেটা রেজলিউশনটাও পাচ্ছেন ফুল এইচডি, আর প্রিমিয়াম রেজলিউশনের সাথে পাচ্ছেন চোদ্দ দশমিক যথেষ্ট বড় সাইজ, হ্যান্ডি একটা সাইজ। থাকবে কিবোর্ড ব্যাকলাইট এবং একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসগুলোতে। চার্জিং সিস্টেমও থাকবে টাইপ সি, একদমই প্রিমিয়াম এডিশনের এক্স ওয়ান এর লেটেস্ট লোগোটা দিয়ে আমাদের শপ থেকে এটা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র সাতাশ হাজার নয়শো টাকায়।
তারপর আমরা আরো দেখি, আমাদের কাছে এক্স ওয়ান ইয়োগা যদি নিতে চান, মেটাল এডিশনটা অ্যাভেলেবেল পাবেন। এক্স ওয়ান ইয়োগার সবচাইতে প্রিমিয়াম এডিশন মেটাল, এটা পাচ্ছেন মেটাল বডি দিয়ে, এই যে আলট্রা স্লিমনেসের সাথে টু ইন ওয়ান তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। প্রিমিয়াম এই ডিভাইসটি, যেটাতে আপনার আলাদা বিল্ট ইন একটা স্টাইলাস পেন পাচ্ছেন। এই পেনটার মাধ্যমে আপনি স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ, যে কোনো ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। অনেকে জাস্ট এই পেনটার জন্য এই ডিভাইসটা এতটা পছন্দ করে। আর লেনোভোর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এডিশনের ডিভাইস, যেটার ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর, যেহেতু আইপিএস প্যানেলের গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, keyboard backlight, latest fingerprint sensor আছে। আর পাচ্ছেন একটা হাই কনফিগারেশনের device, core i seven processor দিয়ে এইট জেনারেশনের laptop. আর এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আর আলট্রা স্লিমনেস প্রিমিয়াম এডিশনের এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন আপনি শুধুমাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকায়। যে কোনো ধরনের কাজই কিন্তু এই টাইপের ডিভাইসগুলো দিয়ে অনায়াসে করা যায়। তারপর আমরা আরো মডেল দেখবো, যেমন আমাদের কাছে ইয়োগা কিন্তু আপনি কার্বন ফাইবার বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় X one Yoga carbon fibre বডিটা পাচ্ছেন, কোর I five এর এইট জেনারেশন, আট ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটাও আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। ইয়োগা মানে তিনশো ষাট ডিগ্রি রোটেটেবল। আর পাশাপাশি যেহেতু এটা কার্বন ফাইবার বডি, এটা পাচ্ছেন এক্স ওয়ান কার্বনের মতো লাইট ওয়েটনেস, এতটাই হালকা পাতলা একটা ডিভাইস, আপনার ফিলই হবে না এটা টাচ স্ক্রিন, তাও আবার রোটেট করা যায়, ট্যাবের মতো ইউজ করা যায়। খুবই লাইট ওয়েট ডিভাইস, যেটাতে পাচ্ছেন একটা বিল্ট ইন স্টাইলাস পেন, laptop এর সাথেই বিল্ট ইন অ্যাভেলেবেল থাকবে। টাচ স্ক্রিনের মাধ্যমে ফিঙ্গার টাচ অথবা পেন টাচ দুইভাবে আপনি ইউজ করতে পারবেন এই প্রিমিয়াম ডিভাইসটি। আর laptop টার ডিসপ্লে সাইজটাও যথেষ্ট বড় পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ। রেজলিউশনটা খুবই সুন্দর, এটার উপরে একটা পেপার দেওয়া, যেটা সরায় ফেললে আপনার একদমই চকচকে ঝকঝকে গ্লসি একটা টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন। আর এইভাবে টু ইন ওয়ান ভাবে আপনার যেইভাবে ইচ্ছা শুয়ে বসে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফলি ওয়ার্ক করতে পারবেন। যেহেতু ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি অনায়াসে কোডিং, প্রোগ্রামিং অথবা ফ্রিল্যান্সিং, মোশন ডিজাইনিং এর মতো কাজ অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আর আমি একটা খুবই রাফ এন্ড টাফলি ওয়ার্ক করার ডিভাইস দেখাই দিব এই হিউজ ডিসপ্লের সাথে। পনেরো দশমিক ছয় ইঞ্চি হিউজ ডিসপ্লে দিয়ে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এইচপির জেডবুক ওয়ার্কস্টেশন সিরিজের laptop. রাফ এন্ড টাফলি যদি ওয়ার্ক করতে চান, একটানা এমন ডিভাইস লাগবে যেটা একটানা এক সপ্তাহ অথবা এক মাস অফ না করে একটানা চলবে সকাল থেকে রাত পর্যন্ত, এরকম টাইপের রাফ এন্ড টাফলি ওয়ার্ক করার ডিভাইস এটা হচ্ছে ZBook workstation fifteen U G six model, যেটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন with two G B dedicated graphics. পাশাপাশি বড় বড় সাইজের একটা ডিসপ্লে থাকবে, অনেকের কাছে কিন্তু ডিসপ্লেটা বড় প্রয়োজন, এটাতে আপনি বড় ডিসপ্লে পাচ্ছেন, রেজলিউশনও পাচ্ছেন ফুল এইচডি, খুবই আকর্ষণীয় রেজলিউশনের সাথে ফুল কিবোর্ডটা পাচ্ছেন, যেটাতে আলাদা নিউমেরিক কিটাও থাকবে, থাকবে একটা লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই প্রিমিয়াম, সিলভার গ্রে কালার দেখলে খুবই আকর্ষণীয় লাগে। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু কাজের জন্য সুপিরিয়র পারফরমেন্স দেয়। আর এইটার প্রাইস থাকছে আমাদের শপে এই মুহূর্তে আটচল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইসে চাইলে কালেক্ট করতে পারবেন এই প্রিমিয়াম এডিশনের laptop টি, যদি আপনি রাফ এন্ড টাফলি যে কোনো ধরনের কাজই করতে চান। আর এবার দেখে মাইক্রোসফট সারফেসের দুইটা প্রিমিয়াম এডিশন। মাইক্রোসফট সারফেস আমাদের কাছে ব্ল্যাক এডিশনটা পেয়ে যাবেন laptop three. এটা laptop থ্রিটা হচ্ছে আপনার কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা লেটেস্ট ডিভাইস নিতে যাচ্ছেন মাইক্রোসফট সার্ফেসের মধ্যে, তাদের জন্য থাকবে two K resolution touch screen display দিয়ে ব্ল্যাক এডিশনের প্রিমিয়াম এই সারফেস laptop থ্রির মডেলটি, যেটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আপনি অলরেডি দেখতে পারতেছেন প্রতিটা মডেলে কিন্তু আমাদের শপে হিউজ কোয়ান্টিটি থাকবে। একই মডেল একসাথে পাঁচ পাঁচটা ছয়টা দশটা বারোটা দেখে পছন্দ করে এক পিস আপনি বাছাই করে আমাদের শপ থেকে নিতে পারবেন with hundred percent authentic charger. আর যেমন সারফেসের সাথেও আপনি অরিজিনাল চার্জারটা পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রিমিয়াম এই ব্ল্যাক এডিশনের ডিভাইসটি কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকায়। তারপর আমি সারফেসের আরো একটা মডেল দেখাবো, যদি আরেকটু রিজনেবল প্রাইসে নিতে চান অথবা যদি আরেকটু কনফিগার ভালো চান, যেমন আপনার ষোলো জিবি র্যাম লাগবে, পাঁচশো বারো জিবি এসএসডি লাগবে, প্রসেসরটাও লাগবে কোর I seven, তাদের জন্য থাকবে সারফেস laptop টুর এই মডেলটি কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। কনফিগারেশন খুবই ভালো পাচ্ছেন, শুধু সিরিজটা হচ্ছে laptop টু। এটাও পাচ্ছেন two K resolution touch screen display দিয়ে। এটার উপর আলাদা একটা ম্যাট পেয়ে যাবেন, যেটা আপনার ফিনিশিংটা খুবই ভালো, আপনি কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন এই ম্যাটটার জন্য আলাদা। দেখতেও খুবই আকর্ষণীয় লুকসের একটা ডিভাইস, একদমই পিওর হোয়াইট কালার একটা ডিভাইস, আর মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে একাধিক পিস দেখে বাছাই করে আপনার এই পছন্দের মডেলগুলো আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন। Microsoft Surface laptop two core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদমই আলট্রা স্লিম প্রিমিয়াম এই ডিভাইসটি আমাদের শপ থেকে এখন পাচ্ছেন শুধুমাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকায়। আর এই laptop কিন্তু শেষ না, এই laptop বাইরেও আমাদের শপে কিন্তু ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনার যদি ভিন্ন কোনো মডেল দেখতে মন চায় অথবা ভিন্ন কোনো মডেল সম্পর্কে জানতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটির মাধ্যমে নাম্বারটি দিয়ে, অথবা আপনি সরাসরি আমাদের পেজের ইনবক্সে নক করে আমাদেরকে যে কোনো ধরনের কোয়েশ্চেন আস্ক করতে পারেন। আমাদের সবে ইএমআই ফ্যাসিলিটিস আপনি পাবেন। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে আপনি যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা laptop পাঠাতে পারি। তো আপনি চাইলেই কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় বসেই আপনি আপনার কাঙ্ক্ষিত laptop টা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে You Tech BD নামে আমাদের এই শপটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন উইথ হিউজ laptop এর কালেকশন। তো দেখা হবে আরো একটা নতুন ব্র্যান্ড নিউ laptop review ভিডিওতে। আজকে ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এইরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নিউ আর একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।